চিত্রনায়িকা শবনম বুবলির পর নায়িকা হবার পথে বাংলা ভিশনের আরেক জনপ্রিয় স্মার্ট সাংবাদিক রোকসানা মিম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক অ্যাক্টিভ এই নিউজ প্রেজেন্টার। শহরের অভিজাত ক্লাবে এক চিত্রনায়িকার জন্মদিনের পার্টিও উদযাপন করেছেন এই নায়িকা। হাজির হয়েছেন ইন্ডাস্ট্রির প্রভাবশালী ব্যক্তিবর্গগণও, যার মধ্যে ছিলেন চলচ্চিত্র নির্মাতা, চলচ্চিত্র প্রযোজক, চিত্রনায়ক, চিত্রনায়িকা এবং সিনে সাংবাদিকগণ। কোলাহলের মাঝে নজর কেড়েছেন এই সুন্দরী উপস্থাপিকা। পরনে স্লিভলেস ব্লাউজ ও কালো ফিনফিনে শাড়ি পরেছিল। মেদহীন জর্জরে ফিগারের তরুণীর প্রতি সকলের ছিল অন্যরকম একটি নজর। হালের ট্রেন্ড মোজো বাহিনীর কবলে পড়লেও কৌশলে এড়িয়ে চলেছেন এই নায়িকা। তবে কি নায়িকা হবেন? এই তরুণী মিডিয়ার একটা পরিচিত মুখ। সংবাদ পাঠ করেন একটি শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেলেও। নাম রোকসানা মিম। গণমাধ্যমকে এড়িয়ে চলেন বরাবরই, তবে ভক্ত এবং নেটিজেনদেরকে এড়িয়ে চলতে পারেন না। নানা গুঞ্জন উঠে, যদি এই উপস্থাপিকাকে নায়িকা তৈরি করা হতো, তিনি যদি নায়িকা হতেন, যদি রূপালী পর্দায় ওনাকে দেখা যেত কোনো সুপারস্টার বা মেগাস্টারের সঙ্গে। সে পার্টিতে একাধিক সিনেমার প্রস্তাবও পেয়েছেন এই উপস্থাপিকা। একজন প্রভাবশালী পরিচালক, প্রযোজকের সাথে মিটিংও বসেছিলেন। হাস্যোজ্জ্বল মিমকে দেখে বোঝার উপায় নেই তিনি সবিনয়ে ফিরেছেন তার প্রস্তাব। কে হতে পারে যে নায়ক প্রযোজককে দিয়ে অফার করেছেন? খোঁজ নিয়ে জানা গেছে, মিমের কাছে সিনেমার প্রস্তাব দিয়ে এসেছেন অনেকেই। ঢালিউডে আরেকজন সংবাদ পাঠিকাকে নায়িকা হিসেবে আনতেও চান তারা। সিনেমা করবার ব্যাপারে মতামত ও জানাননি মিম। অপেক্ষায় আছেন একাধিক পরিচালক, অভিনেতারা। জানা যায়, এই উপস্থাপিকা উচ্চশিক্ষিতা। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন। বিএড শেষ করে বর্তমানে টিচার্স ট্রেনিং কলেজে পড়াশোনায় অধ্যয়নরত আছেন। সিনেমা এলে শিক্ষাগত যোগ্যতা সকলকে পেছনে ফেলবেন এই সুন্দরী উপস্থাপিকা। তাছাড়া এই উপস্থাপিকার সংবাদ পাঠ এতটাই শুদ্ধ, সাবলীল, স্মার্ট যে আমাদের এই ভিডিওতে বলার ভাষা রাখে না। তবে অপেক্ষায় আছেন এই উপস্থাপিকার দিকে হাজারো অভিনেতা, অভিনেত্রী, প্রযোজকরা। তিনি কি পরীমনি, বুবলি, মিম, দিঘি, পূজা চেরী, তাদের সঙ্গে তাদের তালিকায় ওনার নামটা লিখাবেন কি না। আমরা এর পূর্বে শুনেছিলাম বাংলা ভিশন থেকেই রূপালী পর্দায় পা রেখেছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। বসগিরি সিনেমায় বিয়েও করেছিলেন শাকিব খানকে। অভিনয় করতে যেই প্রেম, প্রেম থেকে বিয়ে, বিয়ে হওয়ার পর আবার বিচ্ছুতির পথেই হাঁটছেন দুজন। গোপনে গোপনে কাঁদছেন ও বুবলি। তবে এই উপস্থাপিকা তিনি কি মিডিয়ায় নায়িকা হিসেবে ফিরবেন কিনা তা জানা যায়নি।